বাংলাদেশ অবস্থানগতভাবে বিশ্বের অন্যতম ভূমিকম্প প্রবণ অঞ্চলের উপর অবস্থিত। ভারতীয় প্লেট, ইউরেশীয় প্লেট এবং মায়ানমারের মাইক্রোপ্লেটের জটিল সংযোগস্থলের কাছে। ফলে দেশটিতে মাঝারি থেকে বড় মাত্রার ভূমিকম্পের ঝুঁকি সবসময় থেকেই গেছে। কিন্তু সাম্প্রতিক গবেষণা, মিডিয়া রিপোর্ট এবং বিশেষজ্ঞদের বিশ্লেষণে যেটি সবচেয়ে বেশি আলোচিত তা হলো ৯ মাত্রার ম্যাগনিটিউড বিশাল ভূমিকম্পের সম্ভাবনা। যদিও এমন শক্তিশালী ভূমিকম্পের বাস্তবতা নিয়ে বিশেষজ্ঞদের মাঝে মতভিন্নতা রয়েছে, তবে যদি সত্যি এমন কোনো কম্পন ঘটে, বাংলাদেশের জন্য এই দুর্যোগ হবে অবর্ণনীয়। ৯ মাত্রার ভূমিকম্প বিশ্বের সবচেয়ে বিধ্বংসী শক্তির একটি। এত তীব্র ভূকম্পন হলে ঢাকাসহ বড় শহরগুলোতে ভয়াবহ ধ্বংসযজ্ঞ ঘটবে। ঢাকার মতো অত্যন্ত ঘনবসতিপূর্ণ শহর, যেখানে পুরনো, অনিয়ন্ত্রিত ও দুর্বল ভবনের সংখ্যা লাখের উপর, সেসব স্থাপনা ধসে ব্যাপক প্রাণহানি ঘটতে পারে। ভূমিকম্পের পরপরই সড়ক, ব্রিজ, ফ্লাইওভার, গ্যাস ও বিদ্যুতের লাইন ভেঙে যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়বে। হাসপাতালগুলোতেও চাপ বেড়ে যাবে। অনেক চিকিৎসা প্রতিষ্ঠান নিজেই ক্ষতিগ্রস্ত হয়ে সেবা দিতে অক্ষম হতে পারে। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, এত বড় ভূমিকম্প হলে উদ্ধার অভিযান পরিচালনা করাই হবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। কারণ উন্মুক্ত স্থানের অভাব, সংকীর্ণ রাস্তাঘাট এবং ঘনবসতি কার্যক্রমকে বাধাগ্রস্ত করবে। এছাড়া এমন ভূমিকম্পের ফলে বড় ধরনের অগ্নিকাণ্ড, গ্যাস বিস্ফোরণ, পানির লাইন ফেটে বজ্র সংমিশ্রণ, এমনকি ভূমিধসের মতো ঘটনা ঘটতে পারে, বিশেষ করে চট্টগ্রাম অঞ্চলে। মানসিক চাপ, আতঙ্ক এবং খাদ্য পানির সংকট জাতীয় জীবনযাত্রাকে স্থবির করে ফেলবে। অর্থনীতি, শিল্প, রপ্তানি, ব্যবসা এবং অভ্যন্তরীণ বাণিজ্য হবে ভয়াবহ ক্ষতির মুখে। কয়েক সপ্তাহ নয়, মাস জুড়ে চলবে উদ্ধার, পুনর্বাসন ও অবকাঠামো পুনর্গঠনের কাজ। তবে অন্য পক্ষে একদল ভূতাত্ত্বিক বলছেন, ৯ মাত্রার ভূমিকম্প বাংলাদেশের জন্য হাইপোথেটিক্যাল বা অতিরঞ্জিত ঝুঁকি। তারা উল্লেখ করেন, বাংলাদেশের ভূতাত্ত্বিক গঠন অনুযায়ী ৭ থেকে ৭.৫ মাত্রার ভূমিকম্পই সবচেয়ে বাস্তবসম্পন্ন সম্ভাবনা। তাদের মতে, মিডিয়ার আওয়াজ এবং কিছু ভুল ব্যাখ্যার কারণে ৯ মাত্রার ভূমিকম্প নিয়ে জনমনে আতঙ্ক তৈরি হয়েছে। আবার অন্য বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, ঝুঁকি কম বা বেশি যাই হোক, প্রস্তুতির ঘাটতি থাকলে মধ্যম মাত্রার ভূমিকম্পেও জনজীবনে বড় বিপর্যয় নেমে আসতে পারে।
এই বিতর্কের মধ্যে ফিরে দেখা দরকার বাংলাদেশে ভূমিকম্পের ইতিহাস। 1762 সালের আরাকান ভূমিকম্প ছিল ইতিহাসের অন্যতম বড় কম্পন। মাত্রা প্রায় 8.5 থেকে 8.8। এই ভূমিকম্পে চট্টগ্রাম অঞ্চল বিধ্বস্ত হয় এবং ধারণা রয়েছে যে ব্রহ্মপুত্র নদীর গতিপথ পরিবর্তিত হয়েছিল। এরপর 1885 সালে মানিকগঞ্জ ভূমিকম্প, মাত্রা প্রায় 7 রিক্টার স্কেলে। ঢাকাসহ বড় বড় এলাকায় কম্পন অনুভূত হয়েছিল এবং বহু স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়। 1997 সালে চট্টগ্রাম ভূমিকম্প ছিল 6.1 মাত্রার, যেখানে 20 জনের বেশি মানুষ নিহত হয়। 1988 সালের ভারত মায়ানমার সীমান্তবর্তী ভূমিকম্প বাংলাদেশের বহু অঞ্চলের ক্ষতি করেছিল। ইতিহাস বলে বড় মাত্রার ভূমিকম্প শতাব্দীতে একবার হলেও ঘটে, আবার দশকেই একাধিক মাঝারি কম্পনও ঘটে থাকে। সাম্প্রতিক বিশ্লেষণে এসে বিশেষজ্ঞরা বলছেন, ভূমিকম্পের মাত্রা নিয়ে বিতর্ক থাকলেও বাংলাদেশে বিপর্যয়ের মূল কারণ হবে দুর্বল ভবন নির্মাণ, অপরিকল্পিত নগরায়ন, উদ্ধার সক্ষমতার ঘাটতি এবং সচেতনতার অভাব। ঢাকার প্রায় 70 থেকে 80% ভবন শক্তিশালী ভূমিকম্প সহ্য করার মতো নির্মিত নয় বলে একাধিক জরিপে উঠে এসেছে। শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, বাজার সব ক্ষেত্রে ঝুঁকি রয়েছে। ফলে 9 মাত্রা না হলেও 7 বা 7.5 মাত্রার একটি ভূমিকম্প হতে পারে ভয়াবহ। সরকার দুর্যোগ ব্যবস্থাপনা প্রশিক্ষণ, ভূমিকম্প পর্যবেক্ষণ, ভবন কোড প্রয়োগের পদক্ষেপ নিচ্ছে, কিন্তু বিশেষজ্ঞদের ভাষায় সময়ের আগে প্রস্তুতি নিলে ক্ষয়ক্ষতি অর্ধেক কমানো সম্ভব, আর দেরি করলে বিপর্যয়ের মাত্রা বহুগুণ বেড়ে যাবে।